ভাই এই দুইটা গরু এডিয়ালের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের দেখার মতন গরু ভাই, দুইটাই রেডি ভাই। জোড়ায় আমি আলাদা দাম বলেছি, জোড়ায় যদি কোনো ভদ্রলোক নাই তো দুই লাখ পঁচিশ দাম লাগবে, একবার মাংনা দাম, একটা মানে একবারে মাংনা দাম, রেডি বকনা ভাই, একবারে রেডি, দুইটাই রেডি, একবারে রেডি ভাই।
দুইটাই রেডি, আর দুইটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার রেডি বকনা একবারে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয় সবাই আমি চিনামু, পুরোনা লোক সবাই চিনে, তারপরে নতুন কিছু লোকজন আসে, কাস্টমার হয় আমাদের আগ্রহী এই ব্যবসায়ী অনেকে আসে কিনতে, এই জন্য আমার পরিচয়। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত বাংলাদেশের নাম করা হাট। হাটের পূর্ব পাশে এক মিনিটের রাস্তা, তিরিশ সেকেন্ডে এক মিনিট ধরলাম, এক মিনিটের রাস্তা কামালের মোড়, মনেরপুর আসলে আমার ফার্ম দেখি শুনি বুঝি ইনশাল্লাহ নিতে পারবি গরু বাছুর।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আমি দর্শকদের বেশি করে দেবো, একটা ইন্ডিয়ান মুন্ডি দেখাবো আর তিনটা গরু দেখাবো। ওয়ান বাইরে রমজান মাস আমরা হ্যাঁ আমরা বাইরে গরু বাছুর কালেকশন করতে যেতে পারছি না রোজা রমজান উপলক্ষে, কিছু অল্প কিছু কালেকশন হচ্ছে, অল্প কিছু বেচা।
মানে সর্বমোট তিনটা দেখে দেখাবেন আজকে।
তিনটা গরু দেখাবো, বেশি না, ওনলি তিনটা। একটা ইন্ডিয়ান মুন্ডি দেখাবো দেখার মতো,
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
অবশ্যই দেখাবো
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, সুন্দর একটা বকনা দেখছি। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই। এটা একটা মুন্ডি গরু, এটা ইন্ডিয়ান একটা বর্ডার ক্রস মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা মুন্ডি এটা।
অরিজিনাল বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি,
জাত মানের দিক সবচেয়ে সেরা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
অনেক লম্বা চড়া ভালো গ্রোথ দেখছি।
হ্যাঁ খুব লম্বা ভাই, একবারে রেডি। সবচেয়ে বড় কথা যে রেডি মুন্ডি তো রেডি, পোষা লাগবে না, এ যায় বাড়ি গরম আসবে আর কি ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, রেডি বকনা।
এই যে বর্ডার ক্রস একটা মুন্ডি, পার খুরসুদ্দি দেখাবেন, কোনো অসুবিধা নেই আল্লাহর মধ্যে।
আচ্ছা, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা ওভার আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ খুব বার আছে।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ ওলান পালাটা দেখেন, ওলান হ্যাঁ দেখেন দেখেন ওলা দেখেন চার জায়গার কি নিপুণ দেখেন আগে, দেখেন বাট কত বড় বড় বাট, কত বড় বড়।
নিপল চারটাও ঠিক আছে দেখছেন। ওলানে ভালো জায়গা আছে, অনেক শান্ত স্বভাবের আছে,
হ্যাঁ শান্ত একবারে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি তো খুব শান্ত ভাই, খুবই শান্ত।
পাগুলো মোটামুটি আছে, এগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা,
ভাই রসুনের সুসার মতন গাও, ইন্ডিয়ান মুন্ডি অরিজিনাল, পাঞ্জাবের ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি। জাত মানে লম্বা কত, একটা করে একটা ট্রাক্টর, অনেক লম্বা ভাই, উঁচা যেমনি উঁচা তেমনি লম্বা আর কি।
অনেক লম্বা চড়া ভালো গ্রোথ।
চারটা খুর পাও গা দেয়, বর্ডার খাটা ভাই, বর্ডার কয়েকদিন কয়েকদিন খালে আর ও সিনাই যাবে না, এত মোটা তাজা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে পরিপূর্ণ রেডি একটা বকনা,
হ্যাঁ পরিপূর্ণ রেডি, একবারে পরিপূর্ণ রেডি ভাই।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় হেঁটে আসতে
কামাল ভাই, এক নম্বরে বকনাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই। দাম একটু আলোচনা সাপেক্ষে আলোচনা করবে, নিতে পারবি। আমি এটা দামটা হাইটে রাখলাম, আলোচনা করে নিতে পারবি, যে কোনো লোক আমার সাথে বাঁধবে না, আলোচনা সাপেক্ষে গোটা বেচবে।
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা বাচ্চাটা আপনার নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা কয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। কামাল ভাই, দুই নম্বরের বকনাটার জাতমান বয়সটা
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, বুঝলেন? হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্নর বাচ্চা, ঠোঁট শিং সব গোলাপি হয়ে গেছে।
তো লম্বা চড়া দেখছেন বকনাটা,
হ্যাঁ, আর হেভি লম্বা, একবারে রেডি। আর গলা এটা ভাই রেড কাউ, এটা বলে রেড কাউ। এটা হচ্ছে আপনার ওই যে মিল্ক ভিটাই বলে red cow Holstein Friesian original আর কি, যেটা বলা হয় জাত মানে।
কলা খাটো,
রসুনের সুসার মতো চামড়া পাতলা না হলে লিয়া লাগবে না। এ দুধের রেকর্ড মেলা দূর আর কি। এগারোশো পঞ্চান্ন বলে রেডিয়ালের একটা বাচ্চা দেখেন, লম্বা চালা কথা একবারে রেডি ভাই, মাজা ভাড়া আছে একবারে রেডি ভাই।
হুম লম্বা চড়া আছে, মাজাটা অনেক ভার আছে।
তলা দেখেন, তলা শুদ্ধি কত সুন্দর তলা।
আচ্ছা দেখি একটু ওলান পালনটা।
হ্যাঁ দেখেন ভাই, তলা শুদ্ধি দেখেন, দেখেন তলাও দেখেন ভাই, বাংলা কথা ভাই, তলা টলা খুব তলা ভাই, তলা টলা সব দিকে ভালো, আর সাদা একবার দুধের মতন সাদা, বাংলা কথা
হ্যাঁ, নিপুল নিপুল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা, তাহলে পরিপূর্ণ রেডি একটা বকনা,
একবার পরিপূর্ণ ভাই। শিং শুদ্ধি সাদা, ঠোঁট গোলাপি, পায়ের চারটা খুঁট সাদা, এক রসুনের সুসার মধ্যে একবারে রেডি ভাই, একবারে পুরা রেডি ভাই। রোজার দিনে কথা অত বাড়তি কথা বলবো না, দেখার মতন করবো।
যে কোনো সময় হেঁটে আসবে আর কি।
আর গলার নাভি কম্বল কিছু পাবেন না, খুব কান ছোট, সব দিক দিয়ে পারফেক্ট।
আর সুন্দর একটা বকনা দেখছেন, লম্বা চড়া, মাথাটা ছোট গোলগাল, কানটাও ছোট।
গলা কত সিং হাঁস গলা। হ্যাঁ, এগুলো দুধই মেলা, ওই ঝুঁটি উপরে থাকলে দুধই মেলা ভাই এগুলোগুলা। এটা রেড কাউ বলা হয়
আচ্ছা কামাল ভাই, দুই নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। দাম লিবনি এক লাখ তেইশ হাজার।
দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ তেইশ হাজার।
জি জি জি, এক লাখ তেইশ হাজার
বন্ধুরা, তারপরে দেখছেন হ্যাঁ তিন নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই, তিন নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ অরিজিনাল বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, অরিজিনাল এডিএলের বাচ্চা, অরিজিনাল ভাই।
এটা এডিএল বীজের বাচ্চা,
হ্যাঁ, এডিএল বীজের বাচ্চা, এটা দুইশো পঁচিশ ফুলের বাচ্চা।
দুশো পঁচিশ বলে।
হ্যাঁ, দুইশো পঁচিশ ফুলের অরিজিনাল বাচ্চা। দেখেন রানী বিডের, রানী পার্সেন্ট বেশি হলে সাদা হয়ে যায় রানী বিডের ভাই। একবার এটাও রেডি ভাই, এটা হয়তো দশ দিন দেরি আছে, এই হবে রেডি। এটাও রেডি ভাই, এটাও রেডি, একবারে রেডি।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন উলান পালানো খুব ভালো আছে ভাই, দেখেন দেখেন উলান উলান পালানো ভালো আছে।
হ্যাঁ নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ উলান পালানো ভালো আছে।
তাহলে কামাল ভাই, তিন নম্বরের বকনাটা রেডি পরিপূর্ণ।
হ্যাঁ রেডি পড়বে রেখেছি, ঠোঁট শুদ্ধি গোলাপি ভাই, একে সব সাদা হয়ে গেছে, পাপড়ি টাপড়ি এ দেখেন পায়ের পাতা টাতা সব সাদা হয়ে গেছে, একবার রেডি। হয়তো দশ দিন দেরি হতে পারে, এটাই আর কি, বেশি কিছু না, দেখার মতন নাভি কম্বল পাবেন না ভাই।
আর তিন নম্বরে এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম নেব এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চার দাম
রোজার মাস সব গরুগুলো দশ পনেরো হাজার টাকা কম দাম চাই দিয়েছি ভাই। রোজার মাসে বেশি রোজা থেকে আমরা গরু আমদানি করাও কঠিন, মেলা গরু পাওয়া মুশকিল। রোজার দিন দৌড়াদৌড়ি, অল্প কিছু আমদানি হচ্ছে, অল্প কিছু বেচা হচ্ছে।
তিন নম্বর বকনাটা এক লক্ষ সাত হাজার।
জি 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 ভাই, জি
তাহলে কামাল ভাই এখানে দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দামটা কিভাবে চাবেন?
ভাই, আলাদা আলাদা দাম চাইছি। যদি এই দুইটা গরু লাই একবার রোজার মাহের রমজান উপলক্ষে দুই লাখ পঁচিশ দাম নিব ভাই, ক্লিয়ার কথা।
তো বন্ধুরা এখানে দুই নম্বর আর তিন নম্বর দুইটা বকনা বাচ্চার দাম ছিলেন দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার। জি ভাই, এর জন্য জোড়াই আর আলাদা কাটি দাম চাচ্ছে, সেগুলোর দাম করে নিতে হবে। আর জোড়াই যে নিবে ভদ্রলোক দুই লাখ পঁচিশ দাম দিয়ে একবার রেডি দুইটা বকন, নামি কম্বল কিচ্ছু পাবে না গো। এডিয়ালের বাচ্চা সবচেয়ে উন্নত মানের বাচ্চা। দর্শকদের তো বারবার বলে থাকি, আমরা প্রতি সপ্তাহে আমাদের কিছু অ্যাড যাই, কিছু গরু দেখাই, বেচা কেনা করি প্রতি সপ্তাহে। দর্শকদের বলি যে ভাই এখন তো সবসময় গরমের সময় আসে কি যে জাতমান দেখি খুব উন্নত মানের জাতমানে যেখানেই কিনেন জাতমান দেখি দর্শক ভাইরা যদি গরু বাছুর কিনে সংগ্রহ হয়ে গিয়ে অসুবিধা হবে না। আর একটা আমাদের প্রবাসীর জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের ফার্মের সুবিধাজনক, সেটি ওনারা ফোন করলে আলোচনা সাপেক্ষে আমরা বলতে পারবো যে ওনার কী কী সুবিধা আমাদের ফার্মে আছে ইনশাল্লাহ। আমাদের তিন গরুলি বেশিরভাগ গরুই প্রবাসী নেয় এবং আমাদের ফার্মের একটা সুনামের সাথে আমরা এই গরুগুলো বিক্রয় করি আল্লাহর রহমতে। এত সুনাম আছে একথা বলার নাই গো। দর্শক ভাইরা যদি আমাদের এই ইউটিউবে দেখে, আমাদের এই বিজ্ঞাপনগুলো দেখে, তাহলে বুঝবে যে আমরা কেমন ধরনের। আমাদের এখানে আল্লাহর রহমতে কেউ দশটা টাকা ঠকবে না। আমরা কোনো অবৈধ ভালো মাল ছাড়া কোনো খারাপ জিনিস দিয়ে আমরা টাকা কারোর থেকে নিই নি পর্যন্ত আল্লাহর রহমতে।
আচ্ছা কামাল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম।